আসসালামু আলাইকুম, Sima'sKitchen-এ সবাইকে welcome জানাচ্ছি। আর আজকে আমি খুব সহজ করে আপনাদেরকে কাচ্চি বিরিয়ানি রান্নাটা দেখাবো। তো আমি 1 কেজি গরুর গোশের জন্য এখানে এক প্যাকেট রাধুনী বিরিয়ানি মশলা নিয়েছি। আর এখানে 2 চামচ আদা বাটা, 1.5 চামচ রসুন বাটা, 2 চামচ কাঠবাদাম বাটা আর 2টি আলু বখারা রয়েছে। আলু বখারাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর এই মশলাগুলোর সাথে আমি গুঁড়ো মশলাগুলো দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ রয়েছে, দারচিনি, এলাচি, লবঙ্গ রয়েছে, আর 1.5 চামচ জিরা গুঁড়া আর 1 চামচ ধনিয়া গুঁড়া রয়েছে। এই সব মশলাগুলো আমি এখন মাংসের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে 1 কেজি গরুর মাংস রয়েছে। মাংসটাকে আগেই আমি ভালো করে ধুয়ে পানি ছেঁকে নিয়েছি। এক এক করে সব মশলাগুলো আমি এখানে দিয়ে দেব। আর এখন দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা আমি গরুর দুধের সাথে লেবু মিক্স করে বানিয়ে নিয়েছি। আর 2 চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন টমেটো সসটা অবশ্যই দেওয়ার জন্য, কারণ টমেটো সসটা দেওয়ার কারণে বিরিয়ানি টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর এখন এখানে সয়াবিন তেল দিয়ে ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে নেব। আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে মাংসটাকে কম হলেও 10 মিনিট বা 15 মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন। তা আমার হাতে সময় নেই, সেজন্য আমি মাংসটাকে রেস্টে রেখে দিচ্ছি না। 6 থেকে 7টি চেরা কাঁচামরিচ দিয়েছি। আর এখন মাংসটাকে আমি রান্না করব প্রেশার কুকারে। প্রেশার কুকারে তৈল দিয়ে দিচ্ছি। তৈলটা গরম হতে হতে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজ কুচিগুলোকে হালকা বাদামি কালার হওয়ার পরে এখানে আমি মাংসটা দিয়ে দেব। মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য পেঁয়াজটাকে আগে আমি বাদামি কালার করে নিচ্ছি। তো পেঁয়াজটা কিন্তু বাদামি কালার হওয়ার পরে আমি মাংসটা এখানে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। আর মাংসটা যেই হাঁড়িতে ছিল সেটা ধুয়ে কিছুটা পানি এখানে দিয়ে দিয়েছি মাংসটাকে কষানোর জন্য। আর এই মগটির 3 মগ চাল নিয়েছি। আর এই 3 মগ চালের জন্য আমার 6 মগ পানি দরকার হবে। তো 6 মগ পানির মধ্যে আমি 1 মগ দুধ দেব আর 5 মগ পানি দিয়ে রান্নাটা করব। আপনারা এভাবে রেশিওটা করবেন, যতটুকু চাল নেবেন তার ডাবল পানি নেবেন, আর যতটুকু দুধ দেবেন বাকিটা পানি দিয়ে দেবেন, তাহলেই হবে। আর এখানে দেখতে পাচ্ছেন আমার মাংসটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। আর রান্নাটা করার জন্য, মাংসটাকে সেদ্ধ করার জন্য আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। মাংসটা ছোঁয়া ছোঁয়া অবস্থায় পানি দিলেই হবে। মাংসটাকে আমি 7টা সিটি দিয়ে নেব। মাংসটা সিটি দেওয়ার জন্য দিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি পেঁয়াজগুলোকে ভেজে, পেঁয়াজ কুচিগুলোকে ভেজে বেরেস্তা তৈরি করে নিয়েছি।
আর ওই তেলের ভেতরে আরও তেল দিয়ে চালটাকে ভেজে নিচ্ছি। চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চালটাকে যত ভালোভাবে ভাজতে পারবেন বিরিয়ানিটা তত বেশি ঝরঝরে হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো চালটাকে ভালো করে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর এখন এখানে দুধ দিয়ে দেব। আমি 6 মগ পানি দরকার, সেখানে আমি 1 মগ দুধ দেব, বাকি 5 মগ পানি দিয়ে দেব। তো এপাশে কিন্তু মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, 7টা সিটি দেওয়া হয়েছে। মাংসটাকে এখন আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন মাংসটা কিন্তু এরকম হয়েছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে মাংসটা। তো এখন এখানে 1 মগ দুধ দিয়ে দিচ্ছি আর বাকিটা পানি দিয়ে দেব। তারপরে মাংসটাও এই চালের ভিতরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখানে 4 থেকে 5টি আস্ত কাঁচামরিচ দিয়ে দেব, সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভারের জন্য। তো দেখতে পাচ্ছেন পানিটা দিয়ে দিলাম। আর এখন চালের জন্য লবণ প্রয়োজন, সেটা এখন দিয়ে দেব। চালের জন্য যে যতটুকু লবণ প্রয়োজন পরিমাণ মতো সেটা এখন দিয়ে দেব। তো এখানে আমি কয়েকটি আস্ত কাঁচামরিচ দিচ্ছি, তাহলে খুব সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার পাওয়া যাবে। তো এ পর্যায়ে দেখুন আমি মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে চালটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। তো পানিটা দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি ঢাকনাটা খুলে বেরেস্তা দিয়ে দিচ্ছি আর কিশমিশ দিয়ে দেব। তারপরে ঢাকনাটা দিয়ে অনেকক্ষণের জন্য দমে রেখে দেব, 5 থেকে 6 মিনিটের জন্য দমে রেখে দেব। আর চুলার আঁচটা বন্ধ করে রেখে দেব। তো 5 থেকে 6 মিনিট পর ফিরে আসলাম। তো দেখুন এখানে খুব সুন্দরভাবে চালটা কিন্তু হয়ে গিয়েছে। আর এখন চুলার আঁচটা একদম লো আঁচে রেখে একটা মোটা তাওয়া নিচে দিয়ে তারপরে হাঁড়িটা রাখবো। আর ঢাকনার উপরে যে ছিদ্র সেটা একটা কাগজ দিয়ে মুড়িয়ে দিয়েছি যাতে করে হাওয়া না বের হতে পারে। তো দেখতে পাচ্ছেন কিছুক্ষণ পরে ফিরে আসার পরে বিরিয়ানিটা একদম ঝরঝরেভাবে তৈরি হয়েছে। আপনাদেরকে একটা প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এটা কতটা দেখতে সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে আর খুব সুন্দরভাবে বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়েছে। আর আমি চেষ্টা করেছি খুব সহজ করে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দেবেন। আর আমার ভিডিওটি পারলে বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন বা পেজে নতুন, তারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আমি নতুন নতুন ভিডিও তৈরি করার সঙ্গে সঙ্গে তাহলে আপনারা পেয়ে যাবেন। আর ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।